হ্যালো ভিউয়ার্স, নিয়ে আসলাম মজাদার এবং সুস্বাদু খাবার। সবসময় ইফতারি ছোলা বুট এগুলো খেতে ভালো লাগে না, যার জন্য খাবারের মধ্যে একটু চেঞ্জ আসছে। অল্প একটু গরুর মাংস আর হচ্ছে অল্প একটু পোলাও রান্না করলাম, এটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আর পোলাওটা হচ্ছে এই জন্যই রাধা পোলাও আর গোস্ত। আজকে হচ্ছে 17 তারিখ এবং 3 মাস 17 সালে আমরা বিবাহ দুইজন মিলেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, মানে 9 বছর হয়ে গেছে। আমাদের জন্য অনেক দোয়া করবেন আপনারা। জাস্ট এই উপলক্ষেই হচ্ছে আমার হাজব্যান্ড বললো এগুলো একটু রান্না করো, একটু গরুর মাংস ফ্রিজে আছে ওগুলো রান্না করো, আর হচ্ছে একটু পোলাও রান্না করো, বাচ্চারাও আছে ওরাও খাবে। তো আনন্দ মুহূর্তটা হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করে দিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। তো এটাই হচ্ছে আজকে যে সুন্দরভাবে দেখতেই পেয়েছেন, আমি সব ধরনের মশলাগুলো দিয়েছি, তারপর হচ্ছে এগুলো রান্না করেছি। তো এই যে সুন্দরভাবে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার একটা কালার আসছে তরকারির মধ্যে, মানে কষানিটা। তো এখন হচ্ছে গরুর মাংসটা আমি অ্যাড করে নিয়েছি, তারপর হচ্ছে গরুর মাংসটা নেড়ে চেড়ে একদম মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে অল্প একটু কষিয়ে নেব, কারণ যে এটা যেহেতু গরুর মাংস, গরুর মাংসটা একটু শক্ত থাকে, তো ঢাকনা দিয়ে ডেকে আমি হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে কষাতে কষাতে হচ্ছে অল্প একটু আলু অ্যাড করে নিয়েছি, কারণ হচ্ছে মাংসটা এমনিতেও পরিমাণে খুবই কম, আর হচ্ছে একজনের জন্য ঠিক আছে। এটা হচ্ছে শুধু আমার হাজব্যান্ডই খাবে, গরুর মাংসের প্রতি আমাদের তেমন কোনো একটা চাহিদা, বাচ্চারাও তেমন একটা খেতে চায় না, আমরাও না। তো এদিক দিয়ে হচ্ছে রুটি বানানো হচ্ছে, রুটি দিয়ে হচ্ছে গরুর মাংস দিয়ে খাবে, আর সাথে অল্প একটু পোলাও রান্না হবে। তো এই রান্নাগুলোই হচ্ছে আজকে আমাদের মানে স্মরণীয় দিন বলে হচ্ছে আমার হাজব্যান্ড খেতে চাইছে, যার জন্য ওকে রান্না করে দিলাম। তো ভাবলাম আপনাদের মাঝে আজকে শেয়ার করে দেই। আর বেশি করে হচ্ছে আমরা এমনি তো বাচ্চা মিলে আমরা সবাই বেশিরভাগ ব্রয়লার মাংসটাই খাওয়া পড়ে। তো এই যে আমি হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে বয়েল এসে গেছে। প্রায় 1 ঘন্টার মতো আস্তে আস্তে হচ্ছে রান্না করেছি গরুর মাংস যেহেতু। তো লাস্ট হচ্ছে আমি একটু জিরে গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। তো এখন হচ্ছে একটু জিরে গুঁড়োটা এই যে অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে লবণটা চেক করে নেব। খুব সুন্দর রান্নাটা হয়ে যাচ্ছে। তো রান্না দেখে যদি কারো ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার রান্নাটা একদম হয়ে গেছে, খুব সুন্দর রান্নাটা। তো এখন হচ্ছে আমি একটু জাল করে হচ্ছে ঝোলটা একটু কমিয়ে নেবো। এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই কমিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রান্নাটা অফ করে দিয়েছি, কারণ আমার রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো আমি পোলাওটা কীভাবে রান্না করি। আর সবসময় দেখাই, তো আজকে হচ্ছে দেখিয়ে দিব। পেজের পাশে থাকবেন এবং আমার পাশে থাকবেন আপনারা। তো এখন হচ্ছে এই যে পোলাওটা হচ্ছে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর সরি তেল, হ্যাঁ এখন হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু গরম মশলা, কাঁচামরিচ আর অল্প একটু হচ্ছে আদা রসুন দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে জাস্ট পোলাওর জন্য হচ্ছে এগুলোই পারফেক্ট। আমার কাছে মনে হয় না যে যেহেতু মাংস দিয়ে খেতে হবে তো আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন নাই। তো এই যে হচ্ছে চাউলটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর পানিগুলো মেপে জাস্ট গরম পানিটা অ্যাড করে নিয়েছি, জাস্ট 10 মিনিটের মধ্যে হচ্ছে পোলাওটা হয়ে যাবে। এই যে ফিরে আসলাম, এই যে পোলাওটা হয়ে গেছে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।